বন্ধুরা, আপনারা কিন্তু Biriyani কিন্তু আনলিমিটেড শুনেছেন, এবার কিন্তু বনগাঁতে দিচ্ছে কিন্তু ফ্রাইড রাইস আর পোলাও কিন্তু আনলিমিটেড। কোথায় দিচ্ছে সেটাই কিন্তু দেখার জন্য কিন্তু আজকে আমরা চলে এসেছি কিন্তু স্বাদে আহ্লাদে রেস্টুরেন্টে, যেটা বনগাঁয় প্রথম আজকে কিন্তু উদ্বোধন হয়েছে। জি, শুনলাম নাকি এখানে ফ্রাইড রাইস আর পোলাও কি আনলিমিটেড দিচ্ছে, সত্যি কথা?
হ্যাঁ, ফ্রাইড রাইস আর পোলাও একদমই সত্যি কথা।
হ্যাঁ, দেখি কতটা সত্যি কতটা মিথ্যে।
তো একদম আনলিমিটেড পোলাও ফ্রাইড রাইস কিন্তু এই যে পোলাওটা, এই যে আনলিমিটেড পোলাও থাকছে, এর সাথে কি কি থাকবে?
এ কত প্রাইস রাখছে এটা?
আপনার 3 পিস চিকেন অথবা 4 পিস চিলি চিকেন, যে কোনো কম্বো তুমি নিতে পারো। এটার সঙ্গে তোমার 120-তে আনলিমিটেড থাকছে, বসে গেলে একদম আনলিমিটেড।
আনলিমিটেড থাকবে, আনলিমিটেড।
আনলিমিটেড। আর ফ্রাইড রাইসটা দেখি
আর এটা এখানে হচ্ছে ফ্রাইড রাইস,
ফ্রাইড রাইস রয়েছে,
এই তো ফ্রাইড রাইস,
ফ্রাইড রাইসের সাথে সেম অফার রয়েছে। ফ্রাইড রাইসের সাথে তুমি চিলি চিকেনও নিতে পারো, চিকেন কষাও নিতে পারো, বসে খেলে আনলিমিটেড।
চিকেন কষা ক পিস থাকবে?
চিকেন কষা 3 পিস থাকছে আর চিলি চিকেন 4 পিস থাকছে,
4 পিস থাকছে। 100 কত টাকা দাম?
4 পিস 120
120 টাকা
120 টাকা। মানে বসে খেলে আনলিমিটেড পোলাও
টাকা মাত্র।
আনলিমিটেড।
আনলিমিটেড।
ফ্রাইড নিতে পারবে।
আমার এখানে রাইসের আইটেম যাই খাবে সবই আনলিমিটেড, একদম সত্যি কথা।
এটা একদম সত্যি কথা না মিথ্যে কথা?
এটা সত্যি
হ্যাঁ,
সত্যি আসলে
মিথ্যে, হ্যাঁ ট্রাই, মানে সত্যি মিথ্যে যদি তোমার যাচাই করতে হয় তাহলে এখানে এসে ট্রাই করতে হবে,
যদি আসে সত্যি
আসতেই হবে।
একদম একদম পাবে।
পাবে তো আনলিমিটেড রাইস?
আর এখানে আসতে গেলে কোথায় আসতে হবে?
আসতে Bongaon বাজার কলকাতা, বাজার কলকাতার দুটো দোকান পরেই একদম স্বাদে আলাদা।
আর চিকেনটা একটু দেখাবে?
হ্যাঁ, চিকেনটা দেখাবো,
চিকেন কষা তাই তো?
একদম চিকেন
এ কত গ্রাম করে থাকছে?
50 গ্রামের পিস থাকছে।
50 গ্রাম। আর এই হলো চিলি চিকেন। চিলি চিকেন কিন্তু 4 পিস, আর চিকেন কষা কিন্তু 3 পিস।
Biriyani থাকছে, ভেজ থালি থাকছে, চিকেন থালি, মাটন থালি, তোমার ফিশ থালি, সব রকম কিছু থাকবে।
অনেক রকম আইটেমই
সন্ধ্যাবেলায় স্ন্যাক্স থাকবে, রোল, চাউমিন, টোটালটা পেয়ে যাবে একদম।
রোল চাউমিনও থেকে যাচ্ছে।
চাউমিনের প্রাইস কত রাখছে না?
স্ন্যাক্সে চাউমিন 60 টাকা প্রাইস রাখছে, রোল 35 টাকা।
60 টাকা, 30 টাকা।